প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দ পাঠ থেকে অষ্টম অধ্যায় অতিথি গল্প থেকে গুরুত্বপূর্ণ কিছু বর্ণনামূলক প্রশ্নের নিয়ে আলোচনা করব এবং তার সমাধান তোমাদেরকে বলে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অতিথি গল্পের গুরুত্বপূর্ণ কিছু বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান। ১. আলসিনোসের রাজপ্রাসাদের পরিবেশের বর্ণনা দাও। আলসিনোসের রাজপ্রাসাদের পরিবেশটি একেবারে স্বপ্নীল ও মনোমুগ্ধকর। অডিসিউসের চোখে ধরা পড়ে এক অভাবনীয় সৌন্দর্য ও ঐশ্বর্যের চিত্র। রাজপ্রাসাদের বাগানগুলোতে বিভিন্ন ধরনের গাছ, ফুল লাগানো ছিল, যা পরিবেশকে আরো মনোরম করে তুলেছিল। দূর থেকে অডিসিউস দেখতে পান রাজপ্রাসাদের সামনের দিকে সারি সারি ফলের গাছ, ডালিম, আপেল, নাশপাতি, ডুমুর, জলপাই। এসব গাছে সারা বছর ধরে ফল ধরে, যেন প্রকৃতির অপার দান। গাছগুলোতে গ্রীষ্ম ও শীত দুই ঋতুতেই ফল পাওয়া যায়। ফুল ফোটে, ফল পাকে নির্বিচারে। আঙুরলতা লতিয়ে উঠেছে আর ঝুলে থাকা থোকা থাকা আঙুর একদিকে পেকে যাচ্ছে, আরেকদিকে নতুন করে ফল ধরছে। রাজপ্রাসাদের চারপাশে শুধু ফলমূল নয়, তরিতরকারির চাষও আছে। সবজিগুলো মাঠে আপন মনে খেলে বেড়াচ্ছে। এমন প্রাকৃতিক পরিবেশ। দুই পাশে রয়েছে দুটি ঝর্ণা। একটি ঝর্ণা এঁকে বেঁকে রাজপ্রাসাদের মধ্যে বয়ে চলেছে, আরেকটি সারা শহর ঘুরে এসে রাজবাড়ির পাশে এসে যেন বিশ্রাম। রাজপ্রাসাদের গঠন ও সাজসজ্জা ভীষণ জাঁকজমকপূর্ণ। প্রাসাদের অন্দর সজ্জা ছিল আকর্ষণীয় ও মার্জিত। দেয়ালগুলোতে বিভিন্ন ধরনের চিত্রকর্ম কারুকার্য করা ছিল। কক্ষগুলো ছিল বেশ প্রশস্ত এবং পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করার ব্যবস্থা ছিল। দরজাগুলো সোনা দিয়ে তৈরি, রূপোর হাতলগুলো সোনার হাতল তৈরি কাঠামো মিল রেখে শোভা পাচ্ছে। ভিতরে সোনা ও রূপার তৈরি কুকুর পাহারা দিচ্ছে যেন সজাগ প্রহরী। দেয়ালের পাশে উঁচু উঁচু আসন, যেগুলো খুব সুন্দর কাপড়ে ঢাকা। প্রাসাদের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকত। রাজকর্মচারী ও দাসদাসীরা সবসময় প্রাসাদের পরিচ্ছন্নতার দিকে নজর রাখত। পরিশেষে বলা যায়, আলসিনোসের রাজপ্রাসাদ একটি স্নিগ্ধ, শান্ত, চিরসবুজ, ঐশ্বর্যশালী এবং শিল্প ও প্রকৃতির অপূর্ব মিশ্রণে গঠিত এক স্বর্গীয় স্থান, যা বাস্তবে না দেখলে কল্পনাও করা কঠিন।
২ নম্বর প্রশ্ন, রাজা আলসিনোসের মহানুভবতার দিকগুলো উপস্থাপন করো। রাজা আলসিনোসের মহানুভবতার পরিচয় তার ব্যবহার, কথাবার্তা এবং অতিথি অডিসিউসের প্রতি দৃষ্টিভঙ্গির মাধ্যমে স্পষ্টভাবে ফুটে উঠেছে। নিচে তার মহানুভবতার দিক উপস্থাপন করা হলো। আন্তরিক আতিথেয়তা। রাজা আলসিনোসের অডিসিউসকে মাটি থেকে হাত ধরে তুলে রূপার তৈরি আসনে বসতে দেন। এরপর তাকে হাত ধোয়ার পাত্র ও সুস্বাদু খাবার পরিবেশন করান। এতে বোঝা যায় তিনি একজন প্রকৃতপক্ষে অতিথিপরায়ণ এবং সদয় রাজা। এরপরে মানবিক দৃষ্টিভঙ্গি। অডিসিউস কোথা থেকে এসেছেন, কত দূরে তার দেশ তা না জেনেও রাজা নিশ্চয়তা দেন তাকে নিরাপদে নিজ দেশে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। এটি তার মানবিক দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ববোধের পরিচায়ক। এরপর সম্মান করা। রাজা অডিসিউসের স্বভাবের প্রশংসা করেন এবং বলেন অডিসিউস চাইলে স্বাচ্ছন্দ্যে সেখানে থাকতে পারেন অথবা সকালে চলে যেতে পারেন। এতে বোঝা যায় রাজা অন্যের সম্মান বোধকে মূল্য দেন। এরপর নিখুঁত দৃষ্টান্ত স্থাপন। রাজা ঘোষণা দেন অডিসিউস ঘুমিয়ে ঘুমিয়ে যেন নিজের দেশে পৌঁছে যেতে পারেন এমন ব্যবস্থার প্রতিশ্রুতি দেন। এই মনোভাব প্রমাণ করে তিনি একজন উদার, অতিথিপরায়ণ এবং দয়াল শাসক। এরপর ন্যায়সঙ্গত ও সদয় বিচার। রাজা স্বীকার করেন রাজকন্যা অডিসিউসকে রাজপ্রাসাদে নিয়ে না এসে কিছুটা ভুল করেছে। তিনি কোনো কঠোরতা দেখান না। এতে বোঝা যায় তিনি একজন সহনশীল ও বিচক্ষণ পিতা। সর্বোপরি রাজা আলসিনোসের কথাবার্তা, আচরণ ও মনোভাব প্রমাণ করে যে তিনি একজন মানবিক, উদার, সহনশীল ও মহানুভব রাজা। ৩. অডিসিউসের ভাগ্য বিপর্যয়ই তাকে আলসিনোসের রাজ্যে নিয়ে এসেছে, ব্যাখ্যা করো। অডিসিউসের ভাগ্য বিপর্যয়ই রাজা আলসিনোসের রাজ্যে তাকে নিয়ে এসেছে। এই বক্তব্যটি অডিসিউসের জীবনযাত্রার এক বাস্তব ও গভীর তাৎপর্যপূর্ণ দিককে তুলে ধরে। এই বাক্যটির মাধ্যমে বোঝানো হয় যে অডিসিউস ইচ্ছাকৃতভাবে বা পূর্ব পরিকল্পিতভাবে রাজা আলসিনোসের দেশে আসেনি, বরং একের পর এক দুর্ঘটনা, দুর্যোগ ও দুর্ভাগ্যের ফলে তিনি সেখানে এসে উপস্থিত হন। অতিথি গল্পে অডিসিউস রাজা আলসিনোসের রাজ্যে দুর্ঘটনাক্রমে অতিথি হয়ে আসেন। রাজবাড়িতে গিয়ে দেশে ফেরার সাহায্য চাইলে প্রকাশ পায় তার দুর্ভোগ ও দুরবস্থার কাহিনী।
মধ্য সমুদ্রে ঝড় ও বজ্রপাতের ফলে অডিসিউসের জাহাজ ডুবে যায় এবং তার সব সঙ্গী প্রাণ হারায়। অডিসিউস একমাত্র জীবিত ব্যক্তি হিসেবে একটি তক্তা ধরে ভেসে যান এবং অবশেষে পৌঁছান দেবী ক্যালিপসোর দ্বীপে। দেবী তাকে আশ্রয় দিলেও তাকে বন্দী করে রাখতে চান এবং অমরত্বর প্রলোভন দেখান, কিন্তু নিজের দেশে ফেরার অটুট ইচ্ছা থেকেই অডিসিউস সেই প্রস্তাব ফিরিয়ে দেন। শেষে দেবীর সহানুভূতিতে তিনি মুক্তি পান এবং যাত্রা শুরু করেন। আবারও দুর্ভাগ্য তার পিছু ছাড়ে না। সমুদ্রে ঝড় ওঠে, তার নৌকাও বিধ্বস্ত হয়। মৃত্যুর মুখে কোনো মুখে বেঁচে তিনি সাঁতরে ওঠেন এক অজানা উপকূলে। রাতে জঙ্গলে কাটানোর পর ঘুম ভাঙল, দেখেন রাজকন্যা সঙ্গিনী সহ বল নিয়ে ছোটাছুটি করে খেলছেন। রাজকন্যার কাছে সাহায্য প্রার্থনা করলে তিনি খাবার, জামা কাপড় প্রদান করেন। আর সেখান থেকেই আশ্রয়ের সন্ধান করতে করতে তিনি উপস্থিত হন ফ্রিসিয়ানদের রাজা আলসিনোসের প্রাসাদে। অডিসিউসের এই পুরো যাত্রা ছিল দুর্ভাগ্য এবং দুর্ভাগ্যের পর দুর্ভাগ্য, অথচ প্রতিবারই তিনি প্রাণে বেঁচে যান এবং এগিয়ে চলেন। শেষ পর্যন্ত এই ধারাবাহিক দুর্ভাগ্যই তাকে এনে ফেলে এমন একটি রাজ্যে যেখানে তিনি পেয়েছিলেন নিরাপদ আশ্রয়, সম্মান এবং দেশে ফেরার সুযোগ। তাই বলা যায় অডিসিউসের ভাগ্য বিপর্যয় তাকে আলসিনোসের রাজ্যে নিয়ে এসেছে এবং এখানেই তার দুর্দশার অবসান ঘটে। ৪. অতিথি গল্প থেকে তুমি যে শিক্ষা পেয়েছ তা ব্যাখ্যা করো। মহাকবি হোমারের বিখ্যাত মহাকাব্য অডিসি অবলম্বনে লেখা অতিথি গল্পটি একটি অসাধারণ জীবনবোধ ও মানবিক শিক্ষায় ভরপুর রচনা। গল্পের মূল চরিত্র অডিসিউসের জীবনবোধ ছিল বিপদ সংকুল, কষ্টে ভরা এবং চরম পরীক্ষার মধ্য দিয়ে গঠিত। এই গল্পে পাঠের মাধ্যমে আমরা কিছু গুরুত্বপূর্ণ মানবিক গুণ ও জীবনাদর্শনের শিক্ষা পাই, যা আমাদের ব্যক্তি জীবন ও সমাজ জীবনে চর্চা করা উচিত। প্রথমত, দেশপ্রেম এই গল্পের প্রধান শিক্ষা হিসাবে উঠে এসেছে। অডিসিউস ছিলেন গ্রিক ইথাকার রাজ্যের রাজা। ট্রয় যুদ্ধ শেষে দেশে ফেরার পথে নানা বাধা ও বিপদের মুখে পড়ে যান তিনি। দেবী ক্যালিপসোর দ্বীপে তাকে আটকে রেখে অমরত্ব চির যৌবনের লোভ দেখান, কিন্তু অডিসিউস তবুও প্রলোভনে পা দেননি। তিনি নিজের রাজ্য, পরিবার ও স্বজনদের ভালোবাসায় এতটাই আবদ্ধ ছিলেন যে দেবীর অসাধারণ প্রস্তাব ফিরিয়ে দিতে তাকে এক মুহূর্তও দেরি করতে হয়নি। এ ঘটনা আমাদের শেখায় সত্যিকারের দেশপ্রেম কেবল কথায় নয়, কাজে প্রমাণ হয়। দ্বিতীয়ত, এ গল্প আমাদের ধৈর্য ও সংকল্পের মূল্য বোঝায়। অডিসিউসের সঙ্গীরা একে একে মারা যায়, তার জাহাজ ডুবে যায়, একবার নয় দুইবার ঝড়ে প্রাণ হাতে করে সাঁতরে উঠতে হয় তাকে। এত কিছুর পরও তিনি দিশেহারা হন না, হাল ছাড়েন না। প্রতিকূল পরিস্থিতিতে সাহস ও বুদ্ধিমত্তার সঙ্গে মোকাবেলা করে এগিয়ে চলেন।
এতে বোঝা যায় জীবনে যতই বিপদ আসুক, সাহস ও ধৈর্য থাকলে তার মোকাবেলা করা যায় এবং লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়। তৃতীয়ত, গল্পে ফুটে উঠেছে আতিথেয়তা, মানবতার শিক্ষা। রাজা আলসিনোস তার রানী এক অনাহত অতিথিকে অডিসিউসকে প্রথমে চিনতে না পারলেও তার দুর্দশার কথা শুনে তাকে যথাযথ সম্মান, সেবা ও আশ্রয় দেন। এমনকি তাকে নিজের দেশে ফেরত পাঠানোর জন্য জাহাজ ও নাবিক দেওয়ার প্রতিশ্রুতি দেন। এতে বোঝা যায় একজন অতিথি যতই অজানা হোক না কেন, মানবিক দৃষ্টিতে তাকালে ও সহযোগিতার মনোভাব রাখলে সমাজ আরো সুন্দর ও মানবিক হয়ে ওঠে। সর্বশেষে গল্পটি আমাদের আরো শেখায় যে বিপদে কখনো একা আসে না, তবু ধৈর্য, বিশ্বাস এবং ভালোবাসা থাকলে সেখান থেকে মুক্তির পথও খুঁজে পাওয়া যায়। এই গল্প আমাদের শেখায় মানুষ হিসাবে আমাদের দায়িত্ব কি এবং কঠিন সময়ে কিভাবে নিজের আদর্শ ও লক্ষ্যে অটুট থাকতে হয়। এই ছিল অতিথি গল্পের চারটি গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।